গত ছ আট মাস আগে হয়ে গেল, এই নির্বাচনেও শুধু কংগ্রেস সিপিএম নয়, বিজেপিও সেই জোটে যোগ দিয়েছিল। আপনারা নিচের তলায় যারা পঞ্চায়েত করেছেন তারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলতে হবে, তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করতে হবে। এর জন্য এখানকার কংগ্রেস, সিপিএম এবং বিজেপি একজোটে যেখানে যেখানে যা করার, যেখানে মাইনরিটি ভোট আছে সেখানে একরকম বলেছিল, রাজবংশী ভোট যেখানে আছে সেখানে একরকম বলেছিল, তফসিলি উপজাতি ভোট যেখানে আছে একরকম বলেছিল, মতুয়া সমাজ নমশূদ্র সমাজকে একরকম বলেছিল, নন বেঙ্গলিদের একরকম বলেছিল। পন্থীদের নেতৃত্ব আছে, তারা বিডিও অফিস ঘিরে রেখে নমিনেশন করেছিল, বলেছিল যে তৃণমূল কংগ্রেস বাধা দিলে দেখে নেবো। তা নমিনেশন আমরা কোথাও বাধা দিইনি। তা চাকুলিয়া যদি মডেল হয়, এখানে তো সব বুথে ভোট হয়েছে, চাকুলিয়াতে নো আনকন্টেস্টেড, ত্রিস্তরে ভোট হয়েছে, সবাই মিলে ভোট দিয়ে লড়েছে। এখানে তৃণমূল কংগ্রেস এককভাবে পঞ্চায়েত সমিতি জিতেছে, তৃণমূল কংগ্রেস একটা ছাড়া সব জেলা পরিষদ আসন জিতেছে, তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সমিতি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়যুক্ত হয়েছে। এটা মানুষের সমর্থনে। আপনি যদি হিসাব দেখেন ভোটের, আমরা কত পার্সেন্ট ভোট পেয়েছি পঞ্চায়েতে, চারটে শহর বাদ দিলে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডালখোলা, ইসলামপুর ভোট হয়নি বাদ দিলে, আমরা চল্লিশ পার্সেন্ট ভোট বাড়িয়ে একান্ন পার্সেন্টে নিয়ে গেছি, একান্ন পার্সেন্টে নিয়ে গেছি। এবং একান্ন পার্সেন্ট ভোট আমরা এই জেলাতে পেয়েছি পঞ্চায়েতের নির্বাচনে। যদি একান্ন পার্সেন্ট ভোট আপনার থাকে তৃণমূল কংগ্রেসের, যা আট মাস আগে লোক জোড়া ফুলে ভোট দিয়েছে, সেই ভোট যদি আপনি রাখতে পারেন, তার পরবর্তী সময়ে গত ছ মাসে আপনি তো আরো বেড়েছেন। কারণ অনেকেরই আশঙ্কা ছিল জেলা পরিষদ কি তৃণমূল পাবে। সেলিম সাহেবরা, মোহিত সেনগুপ্তরা বলেছিল যে তেরো সালে তৃণমূল জেলা পরিষদ পায়নি, তারা এ দল ও দল ভাঙা গড়া করে জেলা পরিষদ ভেঙেছে, নানাভাবে অভিযোগ করেছিল। কিন্তু জেলা পরিষদ এইভাবে জয়যুক্ত হওয়ার পরে আপনারা নিজেরা দেখেছেন, আমি তো ইসলামপুরের দাড়ি ভিটে বারে বারে ইসলামপুরে পাঁচ ছবার এসেছি দেড় মাস দু মাসের মধ্যে। যে ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন, আমি সেখানে চ্যালেঞ্জ দিয়ে বলেছি যে মানুষের একটা রাজনৈতিক দলের দুটো জায়গায় বিচার বিশ্লেষণ হয়, একটা হচ্ছে তার নির্বাচন, তার রাজনৈতিক কর্মকাণ্ডে মানুষ যুক্ত হচ্ছে কিনা, আর একটা সবচেয়ে বড় আমাদের মূল্যায়ন হয় কখন নির্বাচনে। তার ইসলামপুর ব্লকে তেত্রিশটা পঞ্চায়েত সমিতি আসনের মধ্যে আমরা তিরিশটা পেলাম কি করে? একটা জিপি ছাড়া সব জিপিতে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত প্রধান করলো কি করে? ঠিক চাকুলিয়ার মতো আমরা মানুষের মধ্যে আছি এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যাপক উন্নয়ন আপনাদের করে দিয়েছে, সেই উন্নয়ন যদি সঠিকভাবে আপনারা প্রত্যেকটা গ্রামে বেনিফিশিয়ারি যারা উপকৃত সাড়ে সাত বছরে তাদেরকে ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে এই একান্ন পার্সেন্ট কেন ষাট পার্সেন্টে যাবে না? এই নির্বাচন কিন্তু স্থানীয় স্তরের নির্বাচন নয়। এই নির্বাচন চাকুলিয়া ব্লকে কে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হতে পারেননি, কে হতে পেরেছেন, কে কোন পদে গেছেন, করণদিঘিতে পঞ্চায়েত কে ইলেক্ট।